আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই যে ছোট্ট একটি পার্কে চলে আসলাম তো ঘোরাঘুরি করতে। তো কি করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে ভাবিরা মিলে সবাই চলে আসলাম। তো চলুন আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখাই। আর এই যে হচ্ছে আমরা এখন পাপড় খাচ্ছি। কেমন লাগে পাপড়?
মচমচা।
তুমি কি খাচ্ছ?
আমি তো ঝাল দিয়ে খাচ্ছি। ঝাল লাগবে?
অমন করে কোন কে এটা করবি না।
তো এখানে কিন্তু অনেকগুলো রাইড আছে। এই যে একটা রাইড দেখতে পাচ্তেছেন, নৌকা। এখানে আরেকটা আছে
ড্রাগন।
ড্রাগন। এটা কি? তুমি উঠবা নাকি এটাতে?
হ্যাঁ, উঠতেও পারি,
ড্রাগন ট্রেন।
উঠতেও পারো।
কিন্তু আমি বিশ্বাস করলে এই নৌকাটা।
কেউ কথা বলে না। রোজা
পানি নেই।
তো আজকে সবাই মিলে এই যে ঘুরতে চলে এসেছি, সবাই কিন্তু চলে এসেছি। এখানে ভাবি, ছোট ভাবি, বড় ভাবি, এখানে আমরা সবাই। তো জায়গাটা কিন্তু অনেকই সুন্দর, চারিপাশে মনোরম পরিবেশ। তো সবাই আমরা ঘুরতেছি।